নারীর প্রতি ভালোবাসা, সন্তান সন্ততির ভালোবাসা, স্তূপে স্তূপে সোনারূপা, বাছাইকৃত ঘোড়া, গবাদি পশু, গবাদি পশু, কৃষি, এই সব জিনিসের প্রতি আকর্ষণকে মানুষের জন্য সুশোভিত করা হয়েছে। এগুলোর আকর্ষণ মানুষের মধ্যে আছে, ঠিক না? এগুলো হচ্ছে পৃথিবীতে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন পরিচালনার উপাদান। ভালোবাসা, সম্পর্ক, ব্যবসা, চাকরি, এগুলো নিয়ে মানুষ তার জীবন সাজায়, সংসার সাজায়, ঠিক কিনা বলেন? নারীর প্রতি ভালোবাসা আছে না আপনাদের? কথা বলেন। স্ত্রীর প্রতি আছে, মায়ের প্রতি আছে, মেয়েদের প্রতি আছে, বোনের প্রতি আছে, ঠিক কিনা? এই যে সম্পদের কথাগুলো আল্লাহ বললেন, নারী, সন্তান সন্ততি, ওয়াল কানাতিরিল মুকান্তারা, আরবিতে কিন্তার বলা হয়, এক লক্ষ স্বর্ণ মুদ্রাকে বলা হয় কিন্তার। ইমাম কুরতুবী লেখেন, জাহিলি যুগে এমন একশো ধনী লোক ছিল আরবে যাদের প্রত্যেকের সর্বনিম্ন সম্পদ ছিল এক লক্ষ স্বর্ণ মুদ্রা করে। তো এই হচ্ছে কারি কারি সোনা রূপা। আজকে সারা দুনিয়ার ব্যবসা চলতেছে গোল্ড দিয়ে, ঠিক না? কথা বলেন। পৃথিবীতে এখন চেষ্টা চলছে ডি ডলারাইজেশন, আমেরিকার আধিপত্যকে নষ্ট করতে চায়না এবং রাশিয়া চাচ্ছে ডি ডলারাইজেশন, অর্থাৎ ডলারকে নিষ্ক্রিয় করা, ডলারের উপর নির্ভরশীলতা কমানো। ডলারের উপর থেকে নির্ভরশীলতা কমাতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে স্বর্ণ। এখন স্বর্ণের ভরি দুই লাখ টাকা পার হয়ে গেছে। তার কারণ চায়না স্বর্ণ কিনতেছে। এতদিন সে স্বর্ণ কিনেছিল দুই হাজার তিনশো টন স্বর্ণ জমা করেছিল, এখন তার টার্গেট হচ্ছে পাঁচ হাজার টন স্বর্ণ জমা করবে। এই যে স্বর্ণ ব্যাপক কিনছে, স্বর্ণের দাম বেড়ে গেছে। এই যে সোনার প্রতি ভালোবাসা, রূপার প্রতি ভালোবাসা, সহায় সম্পদ, বিত্ত, বৈভব, স্ত্রী, পরিজন, সন্তান, এগুলোর প্রতি ভালোবাসা মমিনদেরও থাকবে, কাফেরদেরও থাকবে। মমিনদের থাকবে বৈধ পথে, কাফেরদের থাকবে। আর মমিনরা কখনো এই জিনিসগুলোকে প্রাধান্য দিয়ে আল্লাহকে ভুলে যেতে পারে না। আল্লাহ তারপরের আয়াতে বলেন, قل أأنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله সম্পদের কথাগুলো আল্লাহ বললেন আগে, যে সম্পদের মোহে মানুষ আল্লাহকে ভুলে যায়, আখিরাতকে ভুলে যায়। কথাগুলো খেয়াল করছেন? এরপর আল্লাহ বলেন, প্রিয় হাবিব, আপনি ইমানদারদেরকে বলেন, এর চেয়েও উত্তম বিষয় তোমাদেরকে কি আমি জানাবো? সেটা কি? লিল্লাযীনা তাকাও, যারা আল্লাহকে ভয় করে চলার পথে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, বিত্ত, বৈভব, সহায় সম্পদ, কামাই, রোজগার, সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলে, সে লোকটা হারাম কামাই করবে? কথা বলে না। নারীর প্রতি তার আকর্ষণ থাকবে বৈধ, অবৈধটা থাকবে না। সে প্রচুর টাকা কামাই করবে কিন্তু হালাল পথে। সে বিত্ত বৈভব জমা করবে, যাকাত দিবে, ক্ষমতার লিপ্সাটাকে দিন বিরোধী বানাবে না, আল্লাহ থেকে সরাবে না, ঠিক না? তারাই তো মুত্তাকি। আল্লাহ বলেন তাদের জন্য উত্তম কি রাখছেন আল্লাহ? ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে অসংখ্য জান্নাত। পুরুষের কণ্ঠে বলি সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। ওয়া আজওয়াজুম মুতাহহারা, আর সেই জান্নাতে তাদের জন্য আছে পবিত্র স্ত্রীগণ। সুবহানাল্লাহ। শুধু পবিত্র স্ত্রী, জান্নাতের স্ত্রী, তার সৌন্দর্য কখনো কমবে না। হাদিস সাক্ষ্য দেয়, কোন বেহেশতি যখন জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে, সৌন্দর্য উপভোগ করার পর দৃষ্টি যখন ঘুরে আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে। পৃথিবীতে স্ত্রী যত সুন্দরী হোক তার প্রতি ফিজিক্যাল আকর্ষণ কমে, কিন্তু জান্নাতে যে স্ত্রীগুলো আল্লাহ দান করবেন তারা চিরসুন্দরী, চিরকুমারী, তাদের কোনো বার্ধক্য আসবে না, কোনো অপবিত্রতা তাদেরকে স্পর্শ করবে না। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ। আর এই জান্নাতীদের জন্যে বেহেশতে থাকবে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। বেহেশতে আল্লাহ তার নেককার বান্দাদের যত নেয়ামত দিবেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামত হবে আল্লাহর সন্তুষ্টি।
সহিহ আল বুখারীতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতীরা যখন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, নাজ নেয়ামতে ভরপুর করে দেবার পর আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার বান্দারা তোমরা কি আমার উপর সন্তুষ্ট আছো নাকি? জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন, সন্তুষ্ট না হয়ে উপায় তো নাই, যা চেয়েছি তাও পেয়েছি, যা চাই নাই তাও তো দিয়েছ। সৃষ্টি জগতের মধ্যে কোন সৃষ্টিকে তুমি এত বেশি মর্যাদা দাও নাই, আমরা তোমার উপর সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দারা সবচেয়ে বড় নেয়ামত এখনো দেই নাই, শোনো আজকে ঘোষণা করে দিলাম, আজ থেকে আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটা কি বলা হয়েছে? রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। সুবহানাল্লাহ। এই মর্যাদা, এই সম্মান পাবে কারা? আল্লাহ তারপর বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যারা ঈমান আনার পর বলে, হে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। এখানে একটা সূক্ষ্ম বার্তা দিচ্ছেন আল্লাহ, এটা আমরা বুঝি না। আমরা মনে করি গুনাহ করলেই ক্ষমা চাইতে হবে, গুনাহগারী তওবা করবে না। যার ঈমান যত পরিপূর্ণ এবং ইয়াকিন যত বেশি, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলবেন না? যখন কোন অপরাধী গুনাহ করার পর, অপরাধ করার পরে মহান আল্লাহর কাছে ক্ষমা চায়, তারই আত্মসমর্পণের কারণে আল্লাহ শুধু তার গুনাহ মাফ করে দেন না, তার মাকামকে বাড়ায় দেন, তার মর্যাদা বাড়ায় দেন, গুনাহকে মাফ করে দেন, গুনার জায়গায় তিনি সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।